bangladesh সবুজে ঘেরা নদীমাতৃক একটি দেশ, কিন্তু এই সবুজে ঘেরা bangladesh হয়তো আমরা আগামী দশ বছরের মধ্যে হারিয়ে ফেলতে পারি। প্রতি বছর লক্ষ লক্ষ গাছ কাটা হচ্ছে, যার প্রভাব পড়ছে আমাদের পরিবেশ, স্বাস্থ্য এবং ভবিষ্যৎ প্রজন্মের ওপর। River and Delta Research Centre দুই হাজার তেইশ সালে এক গবেষণা অনুযায়ী দুই হাজার তেইশ সালের মার্চ থেকে দুই হাজার চব্বিশ সালের মার্চ পর্যন্ত বাংলাদেশের সরকারি উদ্যোগে কাটা হয়েছে প্রায় এগারো লাখ ছেচল্লিশ হাজার চারশো পঁয়ষট্টিটি গাছ। প্রতি মাসে গড়ে কাটা হচ্ছে প্রায় অষ্টআশি হাজার একশো নব্বইটি গাছ এবং প্রতিদিন প্রায় দুই হাজার নয়শো দুইটি গাছ। এর মধ্যে সবচেয়ে বেশি গাছ কাটা হয়েছে চট্টগ্রামে, প্রায় পাঁচ লাখ ছয় হাজার দুইশো বাইশটি। নীলফামারীতে তিস্তা সেচ প্রকল্পে চার লাখ গাছ কাটা হয়। রেল প্রকল্প, মেট্রো রেল, এক্সপ্রেসওয়ে নির্মাণ, ইন্ডাস্ট্রিয়াল জোন সব জায়গায় গাছ কাটা চলছেই। শরীয়তপুরে সতেরোশোটি গাছ কেটে ফেলেছে বন বিভাগ, কিন্তু গত তিন বছরেও একটি গাছ রোপণ করেনি। উনিশ কিলোমিটার সড়কের পাশে প্রায় এক হাজার সাতশো গাছের মধ্যে টেন্ডারের মাধ্যমে কাটা হয় এক হাজার তিনশোটি গাছ। পরে জেলা প্রশাসন নিষেধাজ্ঞা দেওয়ায় রক্ষা পেয়েছে চারশো গাছ। এ গাছ কাটার সঙ্গে ছিলেন বন কর্মকর্তা সালাউদ্দিন। গ্লোবাল ফরেস্ট ওয়াচের তথ্য অনুযায়ী দুই হাজার এক থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে বাংলাদেশে প্রায় দুই লাখ ছেচল্লিশ হাজার হেক্টর বনভূমি হারিয়েছে। পরিবেশবিদদের মতে ঢাকায় গত ছাব্বিশ বছরে এক তৃতীয়াংশ গাছ কাটা হয়েছে। এটি শুধু সরকারি পরিসংখ্যান, স্থানীয় পর্যায়ে গোপনে যত গাছ কাটা হয় তার হিসাব কেউ রাখে না। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো যে বন বিভাগের কাজ গাছ রক্ষা করা, তারা নিজেরাই কোটি কোটি টাকা চুক্তিতে গাছ কেটে দিচ্ছে অধিকাংশ উন্নয়ন প্রকল্পে। সরকার বা স্থানীয় প্রশাসন প্রকল্প অনুমোদন দিচ্ছে, কিন্তু বিকল্প পরিবেশ বান্ধব পথ খুঁজছে না। বন বিভাগের লোকজন যখন গাছ কাটায় জড়িত থাকে তখন প্রশ্ন তুলব কার বিরুদ্ধে? বনভূমি ধ্বংসের ফলে কার্বন ডাই অক্সাইড শোষণের ক্ষমতা কমে যায়, যা গ্লোবাল ওয়ার্মিং এবং জলবায়ু পরিবর্তনের অন্যতম কারণ। গবেষণায় দেখা গেছে দুই হাজার সতেরো সালে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকায় গড় তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, যা দু হাজার চব্বিশ সালে বেড়ে সাতত্রিশ দশমিক আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। একই সময় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন গড় তাপমাত্রা তেত্রিশ দশমিক পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস থেকে বেড়ে ছত্রিশ দশমিক চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস হয়েছে। উনিশশো বাহাত্তর সালের আঠারোই মে রাজশাহীতে বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা পঁয়তাল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। এই হিসেবে উনিশশো বাহাত্তর সালের পর প্রায় বাহান্ন বছর পর তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ সালে যশোরের সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। দুই হাজার পঁচিশ সালে তেরোই এপ্রিল কক্সবাজারে ছত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছায়, যা এবছরের সর্বোচ্চ।
তাপমাত্রা বৃদ্ধির প্রবণতা একই থাকলে দুই হাজার তেইশ সালে তা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করবে এবং দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে। তবে এই তথ্যগুলো শুধুমাত্র একটি ধারণা, বাস্তবটা আরও ভয়াবহ হতে পারে। বিশেষজ্ঞরা বলেছেন, বাংলাদেশ দুই হাজার তেইশ সালের মধ্যে নিজস্ব বনভূমির এক তৃতীয়াংশ হারাতে পারে। আমাদের উন্নয়ন প্রয়োজন, কিন্তু সেটি পরিবেশ ধ্বংস করে নয়। একটি গাছ আমাদের জীবনের শ্বাসনালী। গাছ কাটা মানে নিজের গলা টিপে ধরা। সরকার কি জানে না যে একটি পূর্ণবয়স্ক গাছ বছরে গড়ে একশো বিশ কেজি কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং টনকে টন অক্সিজেন সরবরাহ করে? পঁচিশ লাখ গাছ কাটার মানে তিরিশ কোটি কার্বন ডাই অক্সাইড এখন বাতাসে থেকে যাচ্ছে। অক্সিজেন কমে গেলে সরাসরি প্রভাব পড়ে আমাদের ফুসফুসে। ঢাকা মেডিকেলের এক পরিসংখ্যানে দেখা যায়, বায়ু দূষণজনিত রোগে ভোগা রোগীর সংখ্যা দু হাজার তেইশ সালে দ্বিগুণ হয়েছে। গাছ কাটার ফলে পৃথিবীর গড় তাপমাত্রা বাড়ছে, যা জলবায়ু পরিবর্তনের একটি বড় কারণ। গাছ কাটার ফলে বায়ু দূষণ বৃদ্ধি পায়, যা স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। বিশেষ করে শিশুদের মধ্যে নিউমোনিয়া ও শ্বাসকষ্ট এবং বয়স্কদের মধ্যে হৃদরোগ ও ফুসফুস ক্যান্সারের মতো রোগের প্রবণতা বাড়ছে। দূষণের কারণে আইকিউ কমে যাওয়া এবং মনোযোগ কমে যাওয়ার সমস্যাও দেখা দিচ্ছে। আরও অবাক করার বিষয় হলো, বাচ্চারা শ্বাসকষ্ট নিয়ে জন্ম নিচ্ছে। এখন প্রশ্ন হলো, এর জন্য কারা দায়ী? আমাদের উচিত একটি গাছ কাটলে তার পরিবর্তে নতুন গাছ রোপণ বাধ্যতামূলক করা। পরিবেশ রক্ষা ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের এখনই পদক্ষেপ নেওয়া জরুরি।